নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। রবিবার অবৈধ বালি ও কয়লা বন্ধ করার দাবিতে আসানসোলের জামুরিয়ায় কেন্দাফাড়িতে বিক্ষোভ দেখায় বিজেপির মন্ডল টু এর কর্মী সমর্থকরা। এদিন তারা বিক্ষোভের মধ্যে তাদের দাবি দেওয়ার একটি স্মারকলিপি কেন্দাফাড়িতে আধিকারিকদের হাতে তুলে দেয়।
জামুরিয়ায় অবৈধ বালি ও কয়লার বিরুদ্ধে বিজেপির বিক্ষোভ। এলাকায় বেআইনিভাবে চলছে বালি ও কয়লার ব্যবসা। পাশাপাশি গ্রামীণ এলাকা থেকে মূল রাস্তায় অবাধে চলাচল করছে ওভারলোড ট্রাক ও গাড়ি। নিয়ন্ত্রণহীন গতির ফলে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ঘটছে দুর্ঘটনা, প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। তাই এই অবৈধ বালি কয়লা বন্ধ করার দাবিতে রবিবার কেন্দা ফাঁড়িতে বিক্ষোভ দেখায় বিজেপির মন্ডল ট্যুর কর্মী ও সমর্থকেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসন ও পুলিশ এই বিষয়ে যথাযথ পদক্ষেপ না নিলে তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধ করা না হয় তবে আগামী দিনে আরো বড় আন্দোলনে পথে নামবে বিজেপি। এই দিন তারা বিক্ষোভের মধ্যে তাদের দাবি দেওয়ার একটি স্মারকলিপি কেন্দাফাড়ি আধিকারিকের হাতে তুলে দেন।
বিক্ষোভ প্রদর্শন করছি। যেভাবে আমাদের অঞ্চলে বালি মাফিয়া দৌরাত্ম্য বেড়েছে দিনের পর দিন, আজ যদি আমরা মানুষ, সাধারণ মানুষ যদি না রাস্তায় নামি, তাহলে আগামী দিন সবাই জল সংকটে ভোগ করবে এবং যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হতে পারে এবং হচ্ছেও। প্রতিদিন নিত্য নতুন খবর আসছে, এখানে গাড়ি চাপাতে মারা গেছে, ওখানে গাড়ি চাপাতে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম কোনো মানে ব্যবস্থা নেয়নি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে আসানসোল থেকে রাহুল পাসওয়ান। রাহুল, জামুরিয়ায় কেন্দাফাড়ির সামনে বিজেপির বিক্ষোভ, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, আজকে যেটা হচ্ছে আসানসোলের জামুরিয়ার মন্ডল টু এর যে হচ্ছে সভাপতি, তারই নেতৃত্বে, রাহুল বাউরির নেতৃত্বে আজকে কেন্দা ফাঁড়িতে একটা ডেপুটেশন দেওয়া হয়। তার অভিযোগ হচ্ছে কি রানী জামুরিয়ার যে হচ্ছে চুরুলিয়া এলাকা থেকে বালি আর কয়লা তোলা হচ্ছে, তারই প্রতিবাদে এরা বিক্ষোভ ইয়ে করে। তার পাশাপাশি এদের দাবি থাকে কি এলাকাতে যেহেতু যে অবৈধ বালি যে চলছে, অজয় নদী থেকে অবৈধ বালি আসছে, সেই বালি যে ট্রাকটা যখন গ্রাম দিয়ে পার হয় বিভিন্ন এলাকাতে ইয়ার দুর্ঘটনা বেড়েছে চলেছে, সেই কারণে এই সবগুলোকে রুখতে হবে। তারই দাবিতে আজকে দেখা গেল যেটা হচ্ছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়িতে তারা একটা লিখিতভাবে প্রথমে ডেপুটেশন দেয়, তারপর পরে একটা লিখিত অভিযোগ করা হয়। প্রিয়াঙ্কা,
ধন্যবাদ রাহুল। চোখ রাখবো পরের খবরে। রবিবার আসানসোলের সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া গ্রামের রাস্তা সংস্কার এবং ধুলো ওড়ার দাবিতে বিক্ষোভ দেখায় দোকানদারেরা। তাদের অভিযোগ, ইসিএল এর কয়লা বোঝাই ওভারলোড ডাম্পারগুলি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ওই রাস্তা দিয়ে চলাচলের ফলে রাস্তাটি ভেঙে যাচ্ছে এবং চারপাশে প্রচন্ড পরিমাণে ধুলো উঠছে, যার ফলে পথ চলতি মানুষ এবং এলাকার বাসিন্দারা সমস্যায় পড়ছে।
আসানসোলের সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া গ্রামের রাস্তা সংস্কার এবং ধুলো ওড়ার কারণে তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। এই দাবিতে রবিবার সকালে বিক্ষোভ দেখা স্থানীয় দোকানদারেরা। তাদের অভিযোগ, ইসিএল এর কয়লা বোঝাই ওভারলোডেড ডাম্পারগুলি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করায় রাস্তাটি ভেঙে যাচ্ছে, চারপাশে প্রচন্ড পরিমাণে ধুলো উঠছে, ফলে ধুলোয় নাকাল হচ্ছে পথ চলতি মানুষ ও এলাকার বাসিন্দারা। দোকানে ব্যবসা করাও দায় হয়ে উঠছে। রাস্তায় নিয়মিত জল না দেওয়ায় পরিস্থিতি আরো জটিল হচ্ছে। এই দাবিগুলি সামনে রেখে এদিন সকালে দোকানদারেরা রাস্তা অবরোধ করে পরিবহন আটকে বিক্ষোভ দেখায় এবং দীর্ঘক্ষণ বিক্ষোভের জেরে যান চলাচল ব্যাহত হয়। অবশেষে কর্তৃপক্ষ থেকে আশ্বাস মেলায় বিক্ষোভ উঠিয়ে নেয় আন্দোলনকারীরা।
আমাদের আমাদের দাবি আছে, এইখানে ট্রান্সপোর্টিং যে চালাচ্ছে রাস্তাতে কোনো জল দিচ্ছে না, ঠিক আছে, রাস্তাতে জল দিচ্ছে না।
কি হয়ে- কি
পাঁচবার জল দেওয়া দরকার, একবারও জল আমরা পাচ্ছি না। স্কুলে বাচ্চা স্কুল যাচ্ছে, টিউশনে যাচ্ছে, রাস্তাতে কোনো ট্রাফিক নাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। ইসিএল ইসিএল নিজের রাস্তাতে চলছে, আমাদের গ্রামের রাস্তা আমাদেরকে ছেড়ে দিক। আমাদেরকে জল আমাদের চাই, অ্যাভেলেবেল জল চাই। আমাদের আমরা আমাদের দোকানে যত চাবিপত্র, আমাদের ফুলবাড়িয়া মোড়ে যতগুলো দোকান দোকান আছে, চাবি আমরা জয়দেব স্যারকে আমরা জমা দিয়ে দিয়েছি।
আজকে আজকে আপনারা কি করেছেন? আজকে কি করেছেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরে বেনাচিতি বাজারে ভুয়ো কল সেন্টারের পর্দাফাশ, ঘটনায় গ্রেপ্তার দুই মহিলা, বাজেয়াপ্ত কম্পিউটার, ল্যাপটপ সহ একাধিক মোবাইল। ঘটনা দুর্গাপুর থানার অন্তর্গত বেনাচিতি কমলপুর প্লটে।
দুর্গাপুরে বেনাচিতি বাজারে ভুয়ো কল সেন্টারে পর্দাফাঁস, গ্রেপ্তার দুই মহিলা। ভুয়ো কল সেন্টারে বসে সাইবার প্রতারণা, সাইবার সেলের হানা, গ্রেপ্তার দুই, বাজেয়াপ্ত কম্পিউটার, ল্যাপটপ সহ একাধিক মোবাইল। দুর্গাপুর থানার অন্তর্গত বেনাচিতি কমলপুর প্লটে একটি ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে এই ভুয়ো কল সেন্টার চলছিল। সেখান থেকে গিফট কার্ড দেওয়ার নাম করে সাইবার প্রতারণা চলত। প্রতারণার শিকার হয়ে বহু মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তে সাইবার থানা অভিযোগও দায়ের করেছিলেন। তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সাইবার বিভাগ। কমলপুরের একটি ভাড়া বাড়িতেই চলছিল এই চক্র, এমনটাই উঠে আসছে পুলিশি তদন্তে।
এসেছিলেন স্যার, কিসের রেড হলো? না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল, এটা এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, ও মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল ওটা। আর বাকিটা সাহেবদের বলবে।
কতজন কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়, মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে পঁচাত্তর ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।
দল থেকে বহিষ্কৃত আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরী। জানা গিয়েছে, মুর্শিদাবাদের দলের এক মহিলা নেত্রীকে সমাজ মাধ্যমে নানা কুরুচিকর বার্তার অভিযোগে অভিযোগ ছিল বংশগোপালের বিরুদ্ধে, যা কার্যত ভার্চুয়াল যৌন হেনস্থা হিসেবে অভিযোগ এসেছিল সিপিএম এর রাজ্য নেতৃত্বের কাছে। তার ভিত্তিতে দলীয় স্তরে তদন্ত করে বংশগোপালের বহিষ্কারের পথে হাঁটল সিপিএম। দল থেকে বহিষ্কৃত আসানসোলের প্রাক্তন সিপিএম সাংসদ বংশগোপাল চৌধুরী। জানা গিয়েছে, মুর্শিদাবাদের দলের এক মহিলা নেত্রীকে সমাজ মাধ্যমে নানা কুরুচিকর বার্তার অভিযোগ ছিল বংশগোপালের বিরুদ্ধে, যা কার্যত ভার্চুয়াল যৌন হেনস্থা হিসেবে অভিযোগ এসেছিল সিপিএম এর রাজ্য নেতৃত্বের কাছে, যা যার ভিত্তিতেই দলীয় স্তরে তদন্ত করে বংশগোপাল চৌধুরীকে বহিষ্কারের পথে হাঁটালো সিপিএম।
এবং এইটা সামনে আনা হয়েছে গত ফেব্রুয়ারি মাস থেকে পরিকল্পিতভাবে ফেসবুকে আনা হয়েছে। একটা অংশ দলের মধ্যে তারা আমার বিরুদ্ধে সবসময় কাজ করেছে এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে একটা অংশ অনৈতিকভাবে এই জেলাতে তারা কাজ করতে চেয়েছে, তার আমি বাধার কারণ ছিলাম। দুই, আমলাতান্ত্রিক মনোভাব নিয়ে জবরদস্তি সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া, পছন্দ অপছন্দ, এবং যার জন্য কেউ কেউ দল ত্যাগ করে গেছে এর আগে। এটা সবটাই হচ্ছে যে আমাকে বহন করতে হয়েছে এই জেলার একজন পুরনো কর্মী হিসেবে, সেটা আমার উপরে একটা শত্রুতা আছে। তারপরে আমি যখন এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, তখনও আমি জানি একটা ছোট অংশ এই যে কয়লা কারবার অমুক ইত্যাদি লেখা হতো, সেটাও খবর পাচার করতো আমার দলের ভেতর থেকে কেউ কেউ করতো। হয়তো বিরোধীরা করেছে, বিরোধীরা আমার বাড়িতে এসে যা বলেছে সে তো বিরোধী থাকলে বলবেই, আমিও বলেছি কোনো সময় হয়তো, কিন্তু এই জিনিসের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হয়েছে। এবং যেভাবে গোটা ব্যাপারটা ফেসবুকে ছড়ানো হয়েছে, এটা পরিকল্পিত চার থেকে ছ মাস ধরে, এবং কাল রাত্রে গভীর রাতে একটা সংবাদ মাধ্যমে প্রথম এটা চলে যায়, আমাকে না জানিয়ে চলে যায়। তাহলে নিয়ম মাফিক আমাকে জানানো। আমার সাথে শেষ বৃহস্পতিবার রাজ্য সম্পাদকের হোয়াটসঅ্যাপে কথা হয়, আমি ছাড়তে চেয়েছিলাম, তখন উনি আমায় লিখেছিলেন যে কি কারণে তুমি এটা জেলা পার্টির গ্রুপে পোস্ট করেছো, কি কারণে এটা? আমি তখন বলি যে আমার ভালো লাগছে না, আমাকে নতুন ছেলেদেরকে দায়িত্ব দেওয়া হোক, জুনিয়রদের। উনি বলেন কথা বলতে হবে তোমার সাথে, ব্যাস। তারপরে আর আমি কিছু জানি না, কেউ আমার সাথে কথা বলেন। এবারে যারা ট্যাপ করবে, যারা ছড়ালো, এর সঙ্গে হাওড়ার একটা গোষ্ঠী যুক্ত আছে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।